আমার দৌড়ে বাথরান্স এবার মানে।
এ তুই চেনো মোরে, কাপ খোলো আগো দিয়ে দিমু খেলার আগে, তুই চেনো?
এ মারলো হলো, তুই খেলবি কি? তুই ফার্স্টই তো লাল দাগে পাড়া দেছু।
এখন আন্দার বাড়ি ঢু দেবে অধিনায়ক সাহেব, সে যাকে বললাই হাঁকিয়ে দেবে, কেমনে হাঁকাই হাঁকাই ঢু দেয় আপনারা দেখবেন। পাশের সিটি সহকারী কই, আমার মাইকটা একটু ধরো, আমি আল্লাহ পারতে আছি না, এখন কিরকম মারবো?
সুপ্রিয় দর্শক, আমি চলে এসেছি একটি কুচু কুচু বাগানের টেলিভিশন থেকে, ঠিক আছে। এখানে একটা হাডুডু খেলা হয়েছে, ঠিক আছে, আইতে আছি। এখন কোনো প্লেয়ার দেয় না, কেউ না মাঠে, কেউ না দেয়, একটা কালাসোরা নাম খাড়াই রয়েছে, তেলাসোরা এইরকম। তার কাছে জিজ্ঞেস করে দিই সেই রেফারি না কি। ভাই আমি চলে এসেছি, ঠিক আছে, এখানে খেলার খবর শুন না, ঠিক আছে, আপনি কি সেটা তো আমি বলতে পারি না, এখন একটু বলুন আপনি কি।
আমি কি কমু, আমি তো মাইক সেরাই কথা কইতেরি না, মাইকে কইতে হইবে। এই যে প্লেয়ার হালার ফালা গো দৃষ্টি আকর্ষণ করিয়ে কইছি, আমি অনেক আগে আইছি, এখন আয় নাই। হ্যাঁ খেলায় বুঝো না, আমি হইলাম এক নাম্বার রেফারি এবং আমি আইছি এই নে আইসগো, আমার নাম হলে হ্যাঁ মানে যায় গাদাইয়া, আর আইসগো দেখিনি একটু মাসিও আইলো কাকু বানামো নাই।
আম্পায়ার স্যার মোরা আইয়ে পড়ছি, আইয়ে পড়ছি, আর কিছু করা লাগবে না, আইয়ে পড়ছি।
আম্পায়ার স্যার, আম্পায়ার স্যার, মোর আইয়া পড়ছি, আইয়া পড়ছি।
এ তো আইতে এত দেরি কে, এত আইতে এত দেরি কে, ঘটনা কি?
আম্পায়ার স্যার, এই হকি স্টিক অটিস্টিক প্রতিবন্ধী লুলো লইয়া আইতে মোর বড় কষ্ট হইছে। এখানে বেলা শেষ, আবারে খেলা শুরু করেন। এরপরও আম্পায়ার স্যার মোর আগে আইছে, এই যে লইয়া দেখছেন এই।
আম্পায়ার স্যার মোরা আগে আইছে, মাল ধরা বলা কয় কি অগো আগে মোরা আইছি।
আম্পায়ার স্যার, আপনি খেলা দিয়েছেন 3:30টায়, মোরা আইসিও 3:30টায়। ওই বিল্লু হালার ফোলা গুলো মুখ খেলা দিয়েছেন, ওরা হারা দিন হামুকটো হয়, ওরা এখন আইছে 5টা বাজে, ওগুলো মোরা খেলবো কি?
হালার ফালার আগে আইছি আম্পায়ার স্যার, তারপর ওরা মোরা কি কয় কে লোলা খুরা হেয়ে লই আইছে, আগে 1 মিনিট আগে লো আইছি মোরা।
এ মারলো হলো, তুই খেলবি কি? তুই ফার্স্টই তো লাল দাগে পাড়া দেছু।
এ বেটা থাম, তোগো কথা হইলে এই 3:30 তোরা আইয়ে পড়ছো, আর 3:30টায় আইসো, আর আমি আইছি 12:30টায়, তোরা এই 12:30টায় কেউ নাই হেইয়ে কদিন।
আম্পায়ার স্যার মোরা 3:30 1 মিনিট আগে আইছি।
মোরা কি সংক্রান্ত আছে দর্শক আসছে কি এই যে বলো তো না, সবটি খারাইছে নাকি ডুডু খেলা দেখতে না না এই তোমরা কেউ কারা কেউ হয়েছে লোক প্রতিবন্ধী, কেউ হয়েছে হেলিকপ্টার টাটিয়া, এই কি দেখতে আছে দর্শক?
আরে ভাই শোনেন, আপনি আমার আইয়ে 12:30টায় পাইছেন না, এরা কেয়ার ফের নিয়ে আইছে 3:30টায়। কোন আপনি কথার দূরের মানুষ, আমি যে রেফারি আমার কোনো দাম রইছে? এ হালার ফালার তোরা দেরিতে আইসো কা, এ দেরিতে আইসো কদিন?
আম্পায়ার স্যার, আপনি খেলা দিয়েছেন 3:30টায়, মোরা আইসিও 3:30টায়, এখন মোরা কি করতে পারি এইটা আপনি কোন?
এ রেফারি তুই না আমি?
রেফারি আপনি।
তা আমি যেরকম এই তো মানতে হইবে, এই নেই।
আপনার কথাই তো মোরা মানতে আছি। এই ওডরি হালার ফালার এই বিলার রেখা।
কি এ তোরা কি মানছো? তোকে কইছি আমি যে কালে 3:30, তোরা আমি আইছি 12:30টায়, তোরা 12:30টায় আবি না?
আপনি 3:30 দিয়ে 12:30 আইবেন কে? আপনিও 3:30 আইবেন। আপনার দৌড়িয়ে বাথরানছে এবার মানে।
এ তুই চেনো মরে কাপ গুলো আগো দিয়ে দিমু খেলার আগে, তুই চেনো?
ওই বিল্লাসরের গুরুগানের কাপ আরে হামুক কিছু হইতে পাই গেছে গা হইয়া।
এ তুই জানো না রেফারি যে কয় হেই দিকে মুই যে হরবো এই কাপ গুলো আগো দিয়ে দিলাম, বিশ্বকাপ আগো দিয়ে দিমু, চেনো মানুষ।
রেফারি স্যার আমি একটা কথা কই, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় খেলার মধ্যে হইবে এইটা, ঠিক আছে? কাকো বাহুতে কত শক্তি, আপনি খেলা শুরু আরে রপালে রপালে।
অধিনায়ক ভাই, আম্পায়ার স্যার লাগে ওরম করিয়েন না, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
নাইলে কাপ ওয়াগো দিয়ে দেবো।
আপনার স্যার মুখ ভুল হয়ে গেছে বুঝছেন, ওই আন খেলা শুরু হারেন মোরা খেলাই খেলাই হই পর মুখ ভুল হয়ে গেছে স্যার, মুখ ভুল হয়ে গেছে বুঝছেন।
এ হলো কথা কই, একগো কি চেনো? একগো ধরাই দিম একটা কুট দিয়ে উঠতে যাবি সোরেন না, বুঝতে পারছো? এখন যাই হোক খেলা শুরু করিয়ে দি, ঢু হইবে ঢু, বুঝছো? হ্যাঁ ঢু ঢু। এখন যে দুইটা দল আইছে মোর সামনে, এই কান্দার বাড়ি আর আন্দার বাড়ি, এই কান্দার বাড়ি আর এই আন্দার বাড়ি, এরা অধিনায়ক অধিনায়ক হাতে আর কাতে মোলাকাত করেন আপনারা। সবাই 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 একসাথে একটা ধরিয়ে লাগ ঘরে যে পারেন যেরম যেরম। এখন তো প্রতিযোগিতা হবে, দুই অধিনায়ক কান্দার বাড়ি এবং আন্দার বাড়ি, আপনারা শিগগির পর দাঁড়িয়ে আন। এই শাপলা নেবেন না কেলা ফুল নেবেন?
এ মোরা কেলা ফুল নিমু, কেলা ফুল।
এই যে এই পাশে শাপলা, এরা যে চেহারা এরা।
ওকে আম্পায়ার স্যার পড়ছে দি কেলা ফুল, আপনি শাপলা ফুল করেন কা? আমাকে খেলা দিলেন কা আগে?
এ তুই মরে ফেলো, তুই আইয়াই তো বললা ঝগড়া বাজাইছে, এখন বল কথা ভূত দেবে ওই আন্দার বাড়ি এলারা, তোরা কান্দার বাড়ি কেমনে যেত? এই যে বিশ্বকাপ আজকে খেলা হাম দেখাই দিব দেখি এনে।
মোরা খেলা দেখাই দিম মাঠে, তোমার নাম আর কইলাম না কিছু, আর কইলাম।
এখন আন্দার বাড়ি ঢু দেবে অধিনায়ক সাহেব, সে যাকে বললাই হাঁকিয়ে দেবে, কেমনে হাঁকাই হুকাই ঢু দেয় আপনারা দেখবেন। পাশের সিটি সহকারী কই, আমার মাইকটা একটু ধরো, আমি আল্লাহ পারতেছি না, এখন কি মারবো? আন্দার বাড়ির ঢু, মিরাজ চক্রবর্তী ঢু দেবে।
ওরে বা।
একটা পুড়িয়ে গেছে, দুইটা মারিয়ে গেছে। কান্দার বাড়ির দুইজন মারিয়ে হেলাইছে লাইট গিয়া, একজন পুড়িয়ে গেছে।
এ আম্পায়ার স্যার, ওই যে একটা পুচকা আইছে, ওই পুচকা ধরে যে খালি আকাশটা উড়াইছি, এই কেল তার হোগাই দিয়া পরা নাই আর কাছে। ও শ্বাস ভাঙ্গে নাই?
না না, না, কে শ্বাস ভাঙছে?
ও শ্বাস ভাঙ্গে নাই?
মুই এই মাটিতে কান দিয়ে হচ্ছি না, একটু শ্বাসও ভাঙে নাই, এই মাটির কসম।
আল্লাহ, তুমি দেখো এই রেফারি যদি মিথ্যে কথা কয়, আর কান দুইটা তুমি একটা লই যাইও।
আমি এখনো কইয়ে দিতে আছি, তোগো কাজ কোনো কপালে নাই।
কাপ কপালে আছে নাতে আছে, আমরাও দেখবো নে।
কান্দার বাড়ির তুলা মাফিজা ঢুকেবে এখন, কাঁচা খোসা দিয়েছে।
ডাক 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 ডাক।
এই কান্দার বাড়ি এলারা এক মারছে, এক
দুইটা দুইটা লাইছি, দুইটা
এক দাগের বাইরে এখন আছে।
দাদা বড় রেফারি যাও না দুইটা।
আরে বাড়ি তুই নামি।
তুমি একটা কসুর রেফারি, কসু কাটতে বইয়ে রেফারি কি করো?
এই বাংলাদেশের হাডুডু খেলার বিশ্বকাপ আনছে কিনা তোর না ভাই? আমি নিজে আনছি বিশ্বকাপটা। আয় এখন এখন মরে নিতে হায়ার, এখন গায়ে বল নাই, এই যে পুরো গেছে, এই যে বলছো কি?
হ্যাঁ হ্যাঁ, তোমার না ধার মুরা সুরি একটা মুর হা।
এখন মুইজা কম হেই এই মুইলাম রেফারি তুই সেনো মরে।
এই খেল মুড়ে মোরা, এই রেফারি দিয়ে খেল মুড়ে।
কাপটাও লই মুই ঘরে যাম সেনো।
কাপ দে মানে
এক মারছে, এক এক।
పదని పదని మదని మదని పదని పదని మదిని పదని పదని।
আন্দার বাড়ির সেই কাদের ঢুকেবে, কাদের
কাদের
আন্দার বাড়ির কাদের।
টাক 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 টাক।
এই কান্দার বাড়ির একজন মার গেছে, একজন।
এই পুচকে লাওট।
আম্পায়ার স্যার, মারিলাম তিনটা, আমি এখন একটা মারছি। আমি কি গাঁজা গুজা খাইয়ে রেফারিগিরি করেন? এ দেখছেন আমি কেডা? আমি বাহুবলী মিয়া।
এই মেয়ে আমনে বাহুবলিয়ান আর জহুবলিয়ান, মোর দ্বারে কোনো কার্ড আছে? তারপরে যদি দুই দলের কেউ আমার এই রেফারি পছন্দ না হয়, কাপকুল আমি এক লই যাবো।
আল্লাহ লই দেবেন, আর আমরা কি আমি আঙ্গুল চুমু মে?
আন্দার বাড়ির অধিনায়ক বাচ্চে গেছে, আর এই যে আন্দার বাড়ির আরেকজন ইনজুরিতে গেছে, আর এই যে ঠ্যাংজুরিতে আছে সে কি ওগো সামনে আই পড়ছে। এখন আন্দার বাড়ির ওই মতি ভাগি যাবাই হে এখন ঢুকবে।
ওরে বাবা রে, মোরে তোরা হাসি উঠে গেছিস। ওরে বাবা, স্যার স্যার বুঝলাম রেফারি রেফারি। ওরে বাবা রে, মোর দিয়ে হাসি উঠেছে, বুঝলাম রেফারি হালার ফালারা তোকে দিবে এখন লাল কার্ড। যাও কাট করে দিলাম না, ওই হালার ফালার ভালো না, তাই তোকে প্রত্যেকটার কাট দিলাম। আমি আকাশ দেখতে এসেছি। ওরে মা, এখন ঢুকবে আবার এই কান্দার বাড়ি আলারা হালার ফালা তোকে দেখাই দেবো। মাই রইছে একজন।
হ্যাঁ আম্পায়ার সাহেব, ও তো ঠিক কথাই কইছে, তুই তো মোর একটা দিছে, আমি তো তুই ওরাই দেবে।
এ তুই হালার ফালা কেউ ঢুনা ঢুকবে এখন আমি।
আপনি কি খেলোয়াড়?
এই খেলোয়াড় মুখে এক সময় আঙ্গাল আঙ্গাইলে বুঝো হইছে
এখানে মুরো সুরিয়ার চোয়ান প্লেয়ার নাম রেফারি।
না, ঢু হই দেবো।
কি হলো আর আমরা ঢুকিমু।
এ তোকে কুল যায় দুইজন মাইর করছে, রেফারি সেট লাগবে না। এ তোরা দুয়ান তোরা দে।
এ বেটা, আমি যে কইছি হেই হইবে, নাইলে মুই ঢু দিমু, ওরাই ঢু দেবে।
এক স্যার মোর মারিলাও দিল ওরা।
এ বেটা, তুই একটা কোনটারের নান মানু আর এই হিঙ্গেল লাগুর নান কয়টা, তুই তো সব জায়গায় উস্কাই লইবি। মোর বয়সের কালে ঢুকেলে তখন এইরকম চালাইলে না, এইরকম মারিয়ে এইরকম। ওই মা গো,
এ বাদাম শেষ।
শেষ। তুমি বয়সের কালে পানি দি দাবাই খাইছো, হ্যাঁ তোমার এই বাতাসের লাগে আমি দেখাই পড়ে দেখি মুই বুঝতে।
এবারে বড় বড় কথা কষ্ট নিতে সর, এই যে গন্ডল লইয়াইছো, এ মনোসেক্সে জন্ম, আরে খাইছে কি জানো? গম ভুসি আর কি খাইছে, ছোলা বুট খাইয়া এই হইছে, এর মধ্যে কিছু নাই, সব পানি পানি। আর এই এর গপ্প মূল লাগে মারো, এই এর রেফারি হইছো।
এবার মুই বয়সের কালে হায়ারে খেলছি, তুই জানো?
উনি হায়ারে খেলছ,
নাইলে মুই এখান থেকে রেফারি আইটেম কেমন আয় মোরে এখানে দেনা সার্টিফিকেট দেনা রেফারি।
অটো পাস করে যাইছো, অটো পাস লাল কার্ড দাও।
এই যে লাল কার্ড তুই দেও, কাল্লা কথা কও।
এই খেলা যদি মোক বরিশাল হইতে রে তা বুঝাই দিতাম মানে কদ্দুর রেফারি আমি হইছেন।
তোমরা যে কোন রম্যজ্ঞ মোর থেতা, হ্যাঁ মুই বরিশাল সাইড ফেস খেলাই আইছি। হায় আরে হেকানে দেখো না, মোর নাম ওই যে নুরম অফিস দেয়া, নাম শুনলি তো বাঘে মহিষী এক গাড়ে খাইছে পানি। বুকা গো শিগগির আয়।
ওরে ভাই বাবু, মোরে দিচ্ছি টানছে।
এবারে দৌড়ো রে।
কাপটা কেমন হরিয়ে নিলাম, দুই মাস না তো ভাগ্যে গেলে। দর্শক দেখছেন এইটা কেমন সেই লাইকি গেছে। এইবার মুই কাপ লইয়ে ভাগ্যে যাই।